করে, জিকির আদায় করে, কিন্তু কেবলমাত্র মুসলমানের দিকে তাকায় দেখুন, ঘুমটা ভাঙার পর চোখ দুটো ডলে আর হাতের মধ্যে বদনা লইয়া মদনা আগরবাতি টানতে টানতে টয়লেটে যায়। গরু ছাগল পায়খানা করার সময় খায় না। আর আমার দেশের স্মার্ট ভদ্রলোকদের টয়লেটে গিয়া না টানলে পায়খানা ক্লিয়ার হয়। পায়খানায় বসে কষে মারে টান, উপরে ছাড়ে ফু আর নিচে পড়ে গু। আবার সার দোকানে গিয়া কয় নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে। নবীজি বলেন যার নামাজ নাই তার ইমান নাই। আর এই বেকুবে বলেন নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে। খালি এইভাবে কবরে গেলে ফেরেশতা গুতানার বসান দিয়া সব ঠিক করে ফেলবে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, অল্প টাইম আমাদের মূল কোথায় যাইতে হবে। ফজরের দুইটি রাকাত নামাজ নিয়ে আমার ইউটিউবে লম্বা আলোচনা আছে, 3 ঘন্টার বয়ান আছে। আমি 3 মিনিটের মধ্যে ফজরের বয়ানের আলোচনার সারমর্ম বলে ফেলে দিয়েছি। যদি বিস্তারিত শুনতে হয় ইউটিউব থেকে শুনে নেবেন। এরপরে আসি জোহরের নামাজ। জোহরের 4 রাকাত নামাজ, জোহরের ফরজ নামাজ কয় রাকাত বলুন? 4 রাকাত নামাজ। আল্লাহ তাআলা ফজর দান করেছেন আদি পিতার জিন্দেগি থেকে, আর জোহরটুকু দান করেছেন জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি থেকে। আমাদের দেশে হঠাৎ করে নতুন জাতির পিতা তৈরি হয়ে গিয়েছিল, দিন চেঞ্জ হয়ে গিয়েছে, এখন জাতির পিতার মাথাতে প্রসাব পর্যন্ত চলতেছে, ঠিক কিনা? জোর করে পিতা সাজা যায় না, পিতা সাজতে হবে তার কর্ম এবং তার ভালো ব্যবহারের মধ্য দিয়ে। কথা বলুন ঠিক কিনা? আমরা জন্ম নিয়েছি ভালো মানুষের ঘরে, কিন্তু কর্ম আমাদের ভালো না। তিনি জন্ম নিয়েছিলেন ওই জামানার একজন মূর্তি পূজকের ঘরে, কর্মটা এত ভালো কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের জাতির পিতা নির্ধারণ করেছেন কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানের জাতির পিতার নাম সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখেছেন কে? ছোট্ট ইব্রাহিমকে কোলের মধ্যে নিয়া বাবা মন্দিরে গিয়া তুলের উপরে বসতে দিয়া সুন্দর করে স্ট্রাকচার বানিয়ে খেটের পেঁচায়া কাদা মাটি লাগায়া পালিশ মালিশ করে কাপড় সুপুর পরায়া সামনে কিছু দুধ কলা দিয়ে এবার নম নমর পূজা শুরু করে দিয়েছে। খেয়াল করে দেখবেন, যা কিছু বলুক আর না বলুক, একটা কথা কিন্তু আমার ঠাকুর ভাইয়েরা সত্যি বলে। চার আঙ্গুল দিয়ে ইশারা কয় কয় নম নম নম, যা কিছু নিয়ে আসতেছে সব চার আঙ্গুলের ইশারা দেয়, কয় আমি নেব। উপরের কাঁচকলা ছোকায় আর কয় এটা তোদেরকে দেব, তোর ভগবানকে দেব। আজ পর্যন্ত নম নমর কাছে যারা পূজার জন্য প্রসাদ নিয়ে গেছে সব ঠাকুরে খাইছে, ভগবান আর পূজা দানে ওলাদের কপালে কাঁচকলাই জুটছে। কথা বলুন ঠিক কিনা?
আগে ছিল এটা কাঁচকলা, এখন হইছে লাইক। সৌদি আরবে যদি আপনি কোনো কিছুতে খুশি হয়ে যান, খালি এই আঙ্গুলটা দেখা এভাবে একটু ঠেলা মারবেন, বুঝবে যে 100 100। কিন্তু আমরা ছোটদের যখন খেলাধুলা করতাম, কাউকে যদি চেতাইতে চাইতাম, রাগাইতে চাইতাম, এই আঙ্গুলটা দেখায় দিলে পরে রেগে যেত, মানে ওকে কাঁচকলা দেখানো হচ্ছে, বোকা বানানো হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, সে কিন্তু চার আঙ্গুলের ইশারা দিয়ে বলছে নম নম নম, যা কিছু নিয়ে আসতেছো সব আমি নম, উপরের কাঁচকলা জোগায় কর, তোর ভগবান আর তোদেরকে দামো। এখন হিন্দুদের দেখে দেখে মুসলমানরা ওইরকমই শুরু করেছে, ওদের যেমন রাম নারায়ণ, মোদের তেমন মানিক পীর, ওদের হলো দুধ কলা, মোদের হলো সিন্নি ক্ষীর। রামনারায়ণ যারা পূজা করে দেখবেন তাদের নামাজ কালাম লাগে না। আমার দেশে এমন ভণ্ড অনেক পীরের মুরিদ আছে, এদেরও নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, পর্দা লাগে না, শুধু বাবার কবরে গরু ছাগল দিলেই সিন্নি সালাদ করলেই চলে। কথা বলুন ঠিক কিনা? এগুলুন পীর মাগর হিন্দু মার খাপি। বাংলার জমিনে হক্কানি পীর তাদেরকেই আমরা পেয়েছিলাম, যারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হক কথা বলেছিল। কথা বলুন ঠিক কিনা? তাদেরকে ডান্ডা বেড়ি লাগায়া আমরা শায়েস্তা করেছি, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। আর ভণ্ডদের কবরের মধ্যে টাকা দিয়া দিয়া তাদের মাজারকে আরো জমজমাট পাপের আখড়া বানিয়েছি। এগুলো আর একটা চূড়ান্ত নষ্টামি। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, বাংলার জমিনে জিন্দা একজন পীর আমি দেখেছি, যেই পীর যতগুলো কথা বলেছে প্রত্যেকটা কথা হান্ড্রেডে হান্ড্রেডে বলেছে, ঠিক কিনা? একজন পীর বলে গিয়েছিল, বাংলাদেশের দক্ষিণ গগনে কালো অন্ধকার মেঘ জমেছে। কি গো মনে নাই? দক্ষিণ গগনে কালো অন্ধকার মেঘ জমেছিল, 17 বছর ওই অন্ধকারের মধ্যে গোটা জাতি ঢাকা পড়ে গিয়েছিল, ঠিক কিনা? তিনি বলেছিলেন বেশি নড়াচড়া করিও না, একটু ঝাঁকুনি দিলে মামা বাড়ি চলে যাবা। এখন কোন বাড়িতে তারা? কয় না, কয় না। তিনি বলেছিলেন গর্ত ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কত বড় পীর যতটা শব্দ উচ্চারণ করেছে প্রত্যেকটা হান্ড্রেডে হান্ড্রেডে পরিপূর্ণ হয়েছে। কিন্তু আমরা দেখেছি এই জিন্দা পীরটাকে যারা 100 মেয়েকে ধর্ষণ করে মিষ্টি খেয়েছে কোনোদিন জেলে ঢোকে নাই। কোরআনের পাখিকে এই ধর্ষণের অভিযোগ দিয়া জেলে ঢুকায়া তাকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ার আমার, জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোলের মধ্যে নিয়ে মন্দিরে গিয়া যখন মূর্তি বানায়া সামনে নমনমন পূজা শুরু করে দিয়েছে, ছোট্ট ইব্রাহিম আব্বার গলাটা জড়িয়ে ধরে বলে, আব্বা জান, এই যে খেরের বন্দাটা তুমি বানাইলা আর সামনে দুধ কলা দিয়া নম নম শুরু করলা, এই খেরের বন্দাটা কে হয়, কি হয়, এটার নাম কি?
বাবাকে বলে এটার নাম কি? হযরত ইব্রাহিম বলেন, আব্বাজান, এই যে কেবল খেরের বন্দা বানাইলা, এটা কে হয়, কি হয়, আর নাম কি? বাবাই কয় এটা হলো ভগবান। হযরত ইব্রাহিম কয় ভগবান মানে কি? বলে ভগবান মানে খোদা। বলে খোদা আবার সেটা কি? বলে খোদা মানে রব। রব মানে আবার কি? বলে রব মানে দেবতা। দেবতা মানে কি? বলে দেবতা মানে স্রষ্টা। তাও বোঝে নাই স্রষ্টা মানে কি। এবার বলে স্রষ্টা মানে হলো সৃষ্টিকর্তা। ছোট্ট ইব্রাহিম কেবল বুঝতে পেরেছে সৃষ্টিকর্তা মানে যিনি সৃষ্টি করেন। বাবার সামনে দাঁড়ায়া মুখের দিকে তাকায়া বলে, আব্বা এটা আবার কয় নম্বর মিথ্যা কথা? কেবলই তুমি ওকে সৃষ্টি করলা, সে তো কোনোদিন সৃষ্টিকর্তা হয় না, সে নিজেই সৃষ্টি হয়েছে। কথা বলুন ঠিক কিনা? কেবল তুমি এইটারে বানাইলা, কেবল তুমি খেটের পড়ায়া এইটাকে তুমি তৈরি করলা, আর এ কি করে স্রষ্টা হয়? বরঞ্চ আমি দেখলাম তুমি তার স্রষ্টা। সুবহানাল্লাহ বলে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে? এই ছোট্ট ছেলেটাই ছিল আমাদের জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম। জোরে বলুন মারহাবা। আমার ভাইয়ারা, বাবা কোন মুখে উত্তর নাই, জোরে একটা ঝাড়ি মেরেছে। সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গিয়েছে। মা সন্তানের কান্নার শব্দ পেয়ে ঘর থেকে দৌড়ায় বের হয়ে এসেছে। ছেলেকে কোলে তুলে নিয়ে বুকের মধ্যে মুখে গালে ঠোঁটে চুমু দিয়া বলে, বাবা কাঁদো কেন? হযরত ইব্রাহিম বলেন, আম্মা জান, আব্বা মন্দিরে আমাকে বসায়া সামনে কাদা মাটি মাখায়া একটা দেবতা তৈরি করলেন, খেরের একটা বন্দা তৈরি করলেন, আর আমাকে ওইটাকেই নাকি স্রষ্টা বলতেছেন, ওইটা নাকি প্রভু হয়, রব হয়। তুমি আমার মা, সত্য করে আমাকে বলো না আমার রব, আমার প্রভু, আমার স্রষ্টাকে। মা বলে, ইব্রাহিম রে, এই কথা বলা যাবে না। শুধু এই কথা বলার কারণে নমরুদ 80,000 সন্তানকে হত্যা করেছে। তোমার মুখে যদি এই কথা শুনতে পাই তোমাকেও রিহায় দেবে না। হযরত ইব্রাহিম বলেন, আম্মা তুমি আর আমি সত্যটুকু আমাকে জানায় দাও না। আল্লাহ পয়গাম্বর সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা বলেন, আমি তোর রব, আমি তোর প্রভু, আমি তোর খোদা, কারণ আমি তোরে পেটে রেখেছি, ডেলিভারি করেছি, দুধ পান করায় লালন পালন করি, প্রস্রাব পায়খানা পরিষ্কার করি, আমি তোকে লালন পালন করি, আমি তোর রব। হযরত ইব্রাহিম বলেন, আম্মা জান, তুমি যদি আমার রব হও তাইলে তো তোমারও একজন রব আছে না নাই? মায়া বলে, তোমার আমার রব হলো, আমি হলাম তোমার রব, আর আমার রব হলো তোমার বাবা আজর কুমার, তিনি আমাকে কামায় রোজগার করে লালন পালন করেন। হযরত ইব্রাহিম বলেন, মা আমার রব তুমি, তোমার রব যদি বাবা হয় তাহলে বাবারও একজন রব আছে না নাই?
মা বলেন, তোমার বাবা রব এদেশের বাদশা নমরুদ, তিনি কামায় রোজগার করেন, ওই নমরুদের আন্ডারে চাকরি করেন, তিনি বেতন দেয়, তিনি লালন পালন করে। আমরা 16 বছর ধরে দেখে আসলাম বাংলাদেশে জনগণের টাকা দিয়া বেতন পায়, আর সরকারকে তারা রবের চাইতে বড় উপরে জায়গা দিয়েছিল। আল্লাহর হুকুম অমান্য করত, কিন্তু সরকারের হুকুমকে তারা মেনেই চলতো, ঠিক কিনা? জনগণকে প্রাধান্য না দিয়ে কোন সরকারি চাকরিজীবী যদি জনগণকে প্রাধান্য না দিয়ে সরকারকে প্রাধান্য দেয়, এটা হলো নিমক হারামি, নাফরমানি। কারণ সরকার তার বাবার বাড়ি থেকে এনে বেতন দেয় না, সরকার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তাদের বেতন দেয়। কথা বলুন ঠিক কিনা? আমরা অনেক চাকরিজীবীদেরকে দেখতাম মুখের মধ্যে কুলু পেটে বসে থাকতো, কোনো সত্য কথা বলতে দিত না, নিজেও কোনো অন্যায়ের প্রতিবাদ করতো না। তারা তাদের সরকারকে রব বানিয়ে ফেলেছিল। কথা বলুন ঠিক কিনা? এটা এই জামানা না, সেই জামানার কথা বলছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা বলছেন যে তোমার বাবা রব হলো এদেশের বাদশা নমরুদ। আমিও আমার সরকারি চাকরিজীবী ভাইদেরকে বলতে চাই, আপনাদের রব সরকার নয়, আপনাদের রব কে? সুতরাং প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহর প্রিয় পয়গাম্বর সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম বলেন, আম্মা আমার রব তুমি, তোমার রব যদি আব্বা হয় আর বাবার রব যদি দেশের বাদশা নমরুদ হয়, তাহলে নমরুদের একজন প্রভু আছে না নাই? মায়ের সঙ্গে সঙ্গে সন্তানের মুখখানা চেপে ধরেছে, কথা বলতে একেবারে চূড়ান্ত ভাবে বন্ধ করে দিয়েছে। বেড়ার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কুমার সব কথাগুলোকে শুনে ফেলে দিয়েছে। সোজা নমরুদের বাড়িতে চলে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে ঠকঠকানি দিয়া ডাকতে শুরু করে দিয়েছে। নমরুদ কয় কে? আজর বলেন আমি আজর। নমরুদ কয় লিমা জিতা হাহুনা ফিসুবায়া আজর, এত সকালবেলা কেন চিল্লা চিল্লি করস রে আজর? আজর কয়, ও বস, তুমি তো নাক ডেকে ডেকে ঘুমাও, কিন্তু তোমার দুশ্মন আমার ঘরে। তোমার দুশ্মন? আমার সঙ্গে একটু বলুন, তোমার দুশ্মন? আমরা বাংলাদেশে দেখেছিলাম হুজুরের পিছনে নামাজ পড়ে, আবার মসজিদ থেকে বের হওয়ার পর হুজুরের ভুলগুলো খুঁজে খুঁজে বের করে হুজুরের নামে মামলা করে। এরকম মুসল্লি আছে না নাই? আজর শুধু ওই জামানায় নয়, আজর এই জামানায় নাই। কথা বললেন না কেন? আছে না নাই? কোরআনুল কারীমের মতন দামি কিতাবে কিচ্ছা নয় দাদা, এটা কিচ্ছা নয়। কোরআনুল কারীমের মতন দামি কিতাবে এই কথাগুলো এমনি আল্লাহ বলেন নাই। কেজির পাথর একদিকে তুলে দিয়ে ধান মাপি, চাল মাপি, আলু মাপি, বেগুন মাপি, মূলা মাপি, কোরআন সুন্নাহর আলোকে এই ঘটনাগুলোকে একদিকে তুলে দিয়ে আমরা যদি আমাদের চরিত্র, আমাদের অবস্থান, আমাদের বাস্তবতাকে মেপে দেখি, আমি ইমানদার না মোনাফেক, আমার অবস্থান পরিষ্কার হয়ে যাবে, ঠিক কিনা?
সুতরাং প্রিয় ভাইয়ারা, যারা আলেমদের বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্র এবং চক্রান্ত করে চলেছেন, আপনাদের পরিচয় হলো আপনাদের রক্তের মধ্যে ভাইরাস আছে। নবীর জামানাতেও একজন বিরোধিতা করত, নবীকে অপমান করার জন্য অনেক চক্রান্ত করত। এক সময় নবীর চরিত্র নিয়েও নানান প্রশ্ন তুলেছিল। আল্লাহর হাবিব বলেন, উতুল্লিম বাদা যালিকা যালিকা জানিম, কোরআনের আয়াত। আল্লাহর হাবিব বলেন তোমার জন্মের মধ্যে প্রবলেম। পরবর্তীতে মায়ের কাছে জিজ্ঞেস করেছিল, মা বলছে নবীজি যা বলেছে সত্য কথা বলেছে। খুবই খেয়াল করে দেখবেন, বাংলার জমিনে আলেমদের বিরুদ্ধে সব সময় যারা ষড়যন্ত্রের চক্রান্তে লিপ্ত থাকে, এদের জীবন বৃত্তান্ত তালাশ করে দেখবেন তাদের জন্ম ঠিক নাই। কথা বলুন ঠিক কিনা? জন্ম যদি ঠিক থাকে, একজন মুসলমানের সন্তান কোনোদিন আলেমদের পিছনে লাগতে পারে? আমার বাবা, আমার আব্বা যান, বয়স হয়ে গিয়েছে, নিচের কাপড় নিচে, উপরের কাপড় উপরে। বাবারও তো জিনিসপত্র আছে না নাই? কি গো ভাই, কথা বলছেন না কেন? যদি না থাকে তাহলে আমি কি বাতাসে আসলাম না? এখন বাবার ইজ্জত বের হয়ে গিয়েছে। আমি বাবার সন্তান হয়ে বাবার ইজ্জতকে আপনাদের দেখে দেখে দেখাবো? আমি কি দেখাইতে পারি? যদি দেখাই আমি বলুন তো ভালো জাদা না হারাম জাদা? বাবার ইজ্জত কোন সন্তান দেখাতে পারে না। তোমার ছেলে অন্যায় করলে চার দোকানে বলো না, তোমার মেয়ে কোনো অন্যায় করলে চার দোকানে বলো না, তোমার বিবি কোনো অন্যায় করলে চার দোকানে বলো না। তুমি কেমন নাফরমান মুসলমান! বাংলার জমিনে কোন আলেম যদি কোনো ভুল করে ফেলে দেখে, চার দোকানে গিয়ে এইটাকে নিয়ে তুমি আলোচনার পর আলোচনা করতে থাকো, এটা তোমার জন্মে ভেজাল, তারই চূড়ান্ত পরিচয়, ঠিক কিনা? আমার ভাইয়ের ভুল হলে আমি ঢেকে ফেলে দেই, মায়ের ভুল হলে ঢেকে ফেলে দেই, বাবার ইজ্জত বের হলে ঢেকে ফেলে দেই। বাবার ইজ্জত বের করে দেখানো যাবে না। তেমনি আলেমদের ইজ্জত থাকতে হবে, আলেমদেরকে সম্মান করতে হবে, আলেমদেরকে মহব্বত করতে হবে। খুব খেয়াল করে দেখবেন, যেই পরিবারে আলেম বিদ্বেষী মানুষ বসবাস করে, ওই পরিবারে কোনো আলেম নাই। আর যারা আলেম, যেই পরিবারগুলোর মানুষ আলেমদের বিপক্ষে কথা বলে, এরা হাজার চেষ্টা করলেও তাদের বংশে কোনো আলেম তৈরি করতে পারবে না। এটা হলো লানত প্রাপ্ত পরিবার। কথা বলুন ঠিক কিনা? মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, নবীজি আর দুনিয়াতে আসবে না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামা ইকরাম আম্বিয়াদের উত্তরসূরি ওয়ারিস। আজ বাংলার জমিনে কঠিন ষড়যন্ত্র চলছে, যত ভণ্ড সব আলেমদের বিপক্ষে, তাবলিগের আর একটা গ্রুপ আলেমদের বিপক্ষে, আবার দেখবেন কাদিয়ানিগুলো তারাও আলেমদের বিপক্ষে, কবর পূজারি মাজার পূজারি তারাও আলেমদের বিপক্ষে। কারণটা হলো একটাই, জাতিকে যদি আলেম থেকে দূরে সরানো যায়, এই জাতিকে জাহান্নামে নেওয়ার জন্য আর কিচ্ছু করা লাগবে।
এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ওলামাদের সঙ্গে থাকতে হবে। এরা হলো নবীর উত্তরসূরি, নবীর ওয়ারিশ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে নিয়ে চলে যাওয়া হলো। সময় নষ্ট করব না, বিশাল বড় অগ্নিকুণ্ড জ্বালিয়ে দেওয়া হলো। দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে দিল। এক মাথার মধ্যে পয়গাম্বর ইব্রাহিমকে বাঁধা হলো, আর এক মাথার মধ্যে রশিয়ার দড়ি লাগায়া 40,000 যুবককে ধরে টানতে শুরু করে দিল। 40,000 যুবক টানতে টানতে পেরেশান হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত নড়াইতে পারল না। নমরুদ ভীষণ টেনশনে পড়ে গেল, সর্বনাশ, কেমন করে আমি আমার দুশ্মনকে আগুনে জ্বলাবো। ভাইয়ের আমার, আমরাও দেখেছি বাংলার জমিনে আলেমদের যখন ফাঁসি হতো তখন কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা ওরা চার দোকানে মিষ্টি খেয়ে আনন্দ করতো, ঠিক কিনা? শয়তান চিন্তা করলেন, আমার কাজ তো নমরুদই করতেছে, তাইলে আমি নমরুদকে একটু হেল্প করি। শয়তান তো শয়তানি, বুঝতে তো পারছেন, মুহূর্তের মধ্যে চেহারা সুরত চেঞ্জ করে ফেলতে পারে। মাজারেও যায়, মন্দিরেও যায়, মাহফিলেও যায়, আছে না নাই? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, শয়তান মুহূর্তের মধ্যে মাথার মধ্যে বড় পাগড়ি, মুখের মধ্যে পাটের ফিসাওয়ালা দাড়ি, গায়ের মধ্যে জুব্বা লাগায়া, হাতের মধ্যে বেঁকা একখান লাঠি লইয়া তসবির ডানা টিপতে টিপতে নমরুদের সামনে দিয়া যায়। নমরুদ ভীষণ টেনশনগ্রস্ত। নমরুদকে ডাকতে বলে, কোনো টেনশন করো না, আমি তো আছি তোমাদের উপকারের জন্য। নমরুদ কয়, খালি উপকার করেন, যত টাকা পয়সা হাদিয়া তোহফা লাগবে, কোনো কিছুর অভাব হবে না। হক্কানি আলেমদের মামলার জামিন হতো না, আর ভণ্ডদের টাকার কোনো অভাব ছিল। আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা কথা কানায় কানায় মিলায় দেখবেন, হান্ড্রেডে হান্ড্রেডে মিলে যাবে। আমি কিন্তু এই জামানার কথা বলি নাই, আমি ওই জামানার কথা বলছি। নবীজির বিদায়ের পর তিনজন ইহুদি বড় বড় পাগড়ি, বড় বড় জুব্বা, বড় বড় দাড়ি লইয়া মাঠের মধ্যখানে গর্ত খনন করে করে নবীজির লাশ চুরি করতে চলে গিয়েছিলেন। ওই তিনজন ইহুদিকে ধরে আগুনে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে। মনে করিয়েন না যে তাদের বংশধর শেষ হয়ে গিয়েছে, ওদের বংশধর আজও পর্যন্ত বাংলার জমিনে বিভিন্ন গাছের নিচে মাজার বানায়া মানুষকে নামাজ থেকে দূরে সরায়া, গাঁজা খাওয়া শিখায়া জাহান্নামী বানানোর কাজে ব্যস্ত আছে, ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদিনা হযরত ইব্রাহিমকে আগুনে ফেলতে হবে। কেমনে ফেলা যাবে? একদিকে 70,000 যুবকেরা ধরে টানে, কিন্তু তার একটা পশম পর্যন্ত নড়াইতে পারে নাই। শয়তান বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ন্যাংটা করো, কারণ ন্যাংটা যদি করতে পারো আল্লাহর রহমতের ফেরেশতাগুলো বিদায় নিয়ে চলে যাবে। আর যেখানে ন্যাংটামি থাকে সেখানে কোনোদিন রহমত আর বরকত থাকে না। যখন রহমতের ফেরেশতাগুলো বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম একা হয়ে যাবে, মজা করে আগুনে জ্বালানো যাবে। এই জন্য শয়তান এক নম্বরে পরামর্শ দিল, কি করো?
ওয়াজ বোঝা লাগবে ভাইয়া, ওয়াজ ধুয়ে যাবেন সুযোগ নাই, ওয়াজ বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। শয়তানের এক নম্বর পরামর্শ কি করো? বলুন আরেকবার বলুন, কি করো? আজ বাংলার জমিনে শয়তানের যারা বংশধর, এদেরও এক নম্বরের পরিকল্পনা হলো এদেশের মা বোনগুলোকে ন্যাংটা করো। কথা বলুন ঠিক কিনা? এদেশে আজ থেকে 30 বছর আগে এই ন্যাংটামির প্রতিযোগিতা ছিল না, এদেশটাতে এত আযাব আর গজব ছিল না, ঠিক কিনা? এদেশে এত অসুখ ছিল না, এদেশের মানুষের এত পেরেশানি ছিল না। এদেশের মাগুলো 150 বছরে মারা যেত, মাথার চুলগুলো কাঁচা থাকতো। এখন শুধু ন্যাংটামির কারণে আযাব আর গজব এমন বাড়াবাড়ছে, এখন 6 বছরের শিশু কন্যাও ধর্ষিত হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? অল্প কয়েকদিন আগে সিলেটের জমিনে এক চেয়ারম্যানের ছেলে এক মেয়েকে ধর্ষণ করার পর কাল্লা কেটে বডিটাকে আগুনে পুড়িয়ে ফেলতেছিল। কয়েকদিন আগে দক্ষিণ অঞ্চলে ক্লাস 3 পড়ুয়া একটা মেয়েকে ধর্ষণ করে পানিতে হাত পা বেঁধে ফেলে দেওয়া হয়েছিল। অল্প কিছুদিন আগে আমাদের দিনাজপুরে ছোট্ট একটা বাচ্চাকে ধর্ষণ করতে নিয়ে গিয়েছে, ছোট বাচ্চার কিছু নেই, ব্লেড দিয়ে চিরে ধর্ষণ করেছে, রক্তক্ষরণ হচ্ছে, শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে দিয়েছে। সব কিছুর ফসল হলো এই ন্যাংটামি। কথা বলুন ঠিক কিনা? কারণ ইভটিজিং, সেটা আবার কি? এটা হলো উত্ত্যক্ত করা। কোন একটা মেয়েকে আমি টিস করছি, কোনো একটা মেয়েকে উত্ত্যক্ত করছি, এটা যেমন অপরাধ। আমি দেখি এখন বাংলাদেশে ছেলেরা ইভটিজিং করে না, বেশিরভাগ ইভটিজিং করে মেয়েরা। কথা বলুন ঠিক কিনা? ওরা ফাটা পায়জামা পরে, তিনতলা জুতা পরে, বুক পিঠ বের করে, এই যে মাজা ঝুঁকায় ঝুঁকায় হাঁটাহাঁটি করে, প্রত্যেকটা যুবকের দিলের মধ্যে, কলিজার মধ্যে চুলকানি আর অ্যালার্জি বাড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো যুবকেরা গান গায়, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। কারণ পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা এই সমস্ত চক্রান্তগুলোকে ফাঁস করে দেয়, তার জন্য তারা দেখতে পারে না, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়ারা আমার, আমাদের উত্তর অঞ্চলে জয়পুরহাট নামক একটা জেলা আছে। আসরে নামাজ পড়ে বের হলাম, তাকায় দেখলাম কদুর ছাঙ্গালা অনেকগুলো কদু ধরে ধরে ঝুলতেছে। ওই কদুর মাঝখানে তাকায় দেখি ঝাঁটা এবং জুতা ঝুলায় রাখছে। কথা কি বোঝা যাচ্ছে? উপরে তাকিয়ে দেখি পাতিল দিয়া রাখছে, পাতিলের উপরে আবার চুন দিয়া মাথা বানাইছে। আমাদের দিনাজপুর নামক একটা জেলা আছে, সেখানে দেখেছিলাম কাঁঠালের গাছে গরুর কুরবানির গরুর মাথার হাড়কে ঝুলায় রাখছে। নওগাঁ জেলা মাতাজি হাট নামক একটা এলাকা আছে, সেখানে দেখেছিলাম তরমুজের জমিতে বুশ বানায়া পাছার মধ্যে বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলায় জুতার মালা ঝুলায় রাখছে। গত পরশুদিন দেখেছি আমি নওগাঁয় একটা ইজি পাওয়ারের নিচে স্যান্ডেলকে ঝুলায় রাখছে। আমার প্রিয় ভাইয়ারা, আমাদের গ্রামে হানাফি আর আহলে হাদিসের গুতাগুতি আছে। এই গুতাগুতির সূত্র ধরে তারা মাদ্রাসা, মসজিদ, ঈদের মাঠ, গোরস্থান পর্যন্ত ভাগ করে ফেলেছে। আমাদের যে নতুন মসজিদ, এই মসজিদের সামনে তাকায় দেখি গরুর গড়া, অনেকগুলো গাভী বাঁধা আছে। হঠাৎ চোখে পড়ে গেল একটা গাভীর গলায় জুতার মালা। চিন্তায় পড়ে গেলাম, এ আবার কোন জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা? আমি এর কারণ খুঁজতেছিলাম, শানে নজুল খুঁজতেছিলাম, মগর কোনোভাবেই যেন খুঁজে পাচ্ছিলাম না। এক চাচা বলেন, দাঁড়িয়ে আছেন কেন? আমি বললি, ওই যে গরুর গলায় জুতার মালা, তার কারণ কি, হাকিকত কি, শানে নজুল কি? চাচা বললেন, তুমি কি কিছু বুঝেছ? আমি বললাম, মোটেও বুঝতে পারি নাই, কিন্তু বোঝার চেষ্টা করছি। চাচা বললেন, মাথাটাকে নিচু করো, গাভীর ওলানের দিকে তাকায় দেখো, তাইলেই বুঝতে পারবা। গাভীর ওলানের দিকে তাকায় দেখি গাভীর দুধের বাট চারটা, চারটার মধ্যে থেকে তিনটা পচে একবারে কালো হয়ে গেছে। চিন্তায় পড়ছিলাম আগে একটা জুতার মালা কেন, আবার ডবল চিন্তায় পড়ে গেলাম। আহারে, চারটা দুধের বাট, আমার কথা তো বোঝা যাচ্ছে ভাই, চারটার মধ্যে থেকে কয়টা পচে গেছে? তিনটা পচে গেছে, ডবল পেরেশানিতে পড়ে গেলাম। চাচা বললেন, তুমি কি কিছু বুঝেছো? আমি বললাম, না চাচা, কিচ্ছু বুঝি নাই। চাচা বললেন, বেটা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব এই মানুষ গরুটাকে বান মেরেছে, গরুটাকে মুখদোষ করেছে, গরুটাকে বদনজর লাগাইছে। আমার কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য গাভীর কয়টা দুধের বাট পচে গেছে? দয়া করে আমাকে একটু হেল্প করুন না, কয়টা পচে গেছে? আমার প্রিয় ভাইয়েরা, আমার মাথাটা যেন ঘুরে উঠলো। আহারে, অপরাধ করলো মানুষ, আর জুতার মালা কার গলায়? কয় না, কয় না, কয় না। এদেশ 53-54 বছর ধরে সুদখোর, ঘুষখোর, জুয়া চোর আর বাটপার গুলো পরিচালনা করলো, আর একদল গাঁজাখোর ফতুয়া মারে হুজুররা দেশ খাইলো। কথা বলুন ঠিক কিনা? তার মানে অপরাধ করলো মানুষ, আর জুতার মালা কার গলায়? 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে মিষ্টি বিতরণ করে খায়, কোনদিন জেলে ঢোকে নাই, জেলে ঢুকেছিল কোরআনের পাখিগুলো। কথা বলুন ঠিক কিনা? আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, মামুনুল হকের কাবিন খুঁজতেছে, আর আমাদের দেশে একটা পাঁঠা সাকিব আছে। কথা কয় না কেন? পাঁঠা সাকিব বোঝেন না? কোন দিক দিয়ে গেলেই বাতাস লাগলে বাচ্চা হয়ে যায়। এই বেকুব সাংবাদিক ভাইয়েরা, মামুনুল হকের তাবিজ খুঁজলা, কাবিন খুঁজলা, পাঁঠা সাকিবের কোন দিন তাবিজ খুঁজলা? কথা কি বোঝা যাচ্ছে? পাঁঠা সাকিবের মন খারাপ করলেন নাকি? কি জাতির মেন্টালিটি! ও বলছে এটা আমার বউ, বাস। সে বলেছে আমার বউ, বাস, আর কি লাগে? কাবিন নিয়ে কি আমরা ঘুরে বেড়াই নাকি? তার কাবিন খুঁজতেছে। আর এই যে এদিক দিয়ে গেলেও বাচ্চা হয়, ওদিক দিয়ে গেলেও বাচ্চা হয়, কথা কি বোঝা যাচ্ছে কিনা? পরিমণির কোনোদিন কাবিন খুঁজলো না। একই দেশে দুই নিয়ম। এই সমস্ত বৈষম্য আমাদেরকে দূর করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
ওরা সব সর্বনাশ করে ফেলতেছে, 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে খাচ্ছে, কেউ কোনোদিন সেটা নিয়ে চিন্তা করে না। হুজুর জোরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে। কি রে, হুজুরের জোরে গেলে দাওয়াত পায়, ধীরে হাঁটলে বেশি খায়। হুজুর দেখলে তোমার অ্যালার্জি বেড়ে যায়, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, বুঝতে হবে মনের মধ্যে শয়তানি বিষ আছে। কথা বলুন ঠিক কিনা? আমাদের বাড়ির পাশে এক বেচারিকে সাপে কামড়াইছে। ওরজা বেচারি এসে বিষ লাগছে কিনা পরীক্ষা করছে। নিমের পাতা, কাঁচা ঝাল, শুকনো মরিচ খেতে দিয়েছে, সে খায় আর বলে মিষ্টি লাগে। আমি অবাক হয়ে গেলাম, কি গো নিমের পাতা আবার মিষ্টি হয়, কাঁচা ঝাল আবার মিষ্টি হয়? ওরজা বলছে একে জাতি সাপে কামড়াইছে, বিষ লাগছে, তার জন্য রুচি চেঞ্জ হয়ে গিয়েছে, এই জন্য ঝাল আর ঝাল লাগে না, তিতা আর তিতা লাগে না, তিতা এখন মিঠা লাগে। বিষ নামানোর পর আবার যখন ঝাল খেতে দিয়েছে তখন ঝাল ঝালই লাগে, তিতা তিতায় লাগে। এই জাতিকে সুদ আর ঘুষ, অন্যায় আর অনাচার, পাপ আর পাপাচার এমন ভাবে তাদের ইমানি পরিস্থিতিকে চেঞ্জ করে দিয়েছে। শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, এই সমস্ত নায়িকা টায়িকাদের ভুল তাদের চোখের সামনে পড়ে না, যত ভুল শুধু দাড়িওয়ালা টুপিওয়ালাদের পরে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে চিল্লায় পাঠায় দাও, এদেরকে হজে পাঠায় দাও, এদেরকে কোন আল্লাহওয়ালার দরবারে পাঠায় দাও, এদেরকে কোন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত করায় দাও। দেখবেন এদের ভিতরের ভাইরাসগুলো দূর হয়ে গেলে আর দাড়ি টুপিওয়ালাদের ভুল চোখে পড়বে না, তাদেরকে দেখলেই সম্মান আর সালাম করতে মন চাইবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়ারা আমার, আমরা আলোচনা করছিলাম হযরত ইব্রাহিমকে আগুনে ফেলানোর জন্য শয়তান পরামর্শ দিল, ন্যাংটা করো। মনে আছে কি আপনাদের? আমার বাংলাদেশটাকে ডুবিয়ে ফেলার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য বর্তমানে শয়তানের পরামর্শ এক নম্বরে চলছে, ন্যাংটা করে দেশের মা বোনগুলোকে ন্যাংটা করো। ন্যাংটামির প্রতিযোগিতা চালু হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমি বললাম চাচা বিচার তো ঠিক হয় নাই, অপরাধ করলো মানুষ আর জুতার মালা পরাইলেন গরুর গলায়। চাচা মুচকি একটা হাসি দিয়া বলে, বেটা বিচার করা হয় নাই, আকাম কুকাম আগে যা হইছে হইছে।